পেট্রোল ঢেলে বা আগুনে পুড়িয়ে জীবন্ত বাসের যাত্রী চালককে মেরে ফেলা, রাজনৈতিক হীনস্বার্থ চরিতার্থ করার জন্য, ত্রাসের সৃষ্টি করার জন্য, এটা তো অনেক পরের বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এক ব্যক্তি কিছু পিপীলিকাকে আগুন দিয়ে পোড়াচ্ছিলেন। পিঁপড়াগুলো তার উপদ্রব করছিল তাকে, এজন্য তিনি পিঁপড়াগুলোর নিধনের জন্য আগুন জ্বালিয়ে দিয়েছেন পিঁপড়াগুলোর উপর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে তাকে নিষেধ করেছেন এবং বলেছেন, লা ইউআযযিবু বিন-নার ইল্লা রব্বুন নার, আগুন দিয়ে শাস্তি দিতে পারে শুধুমাত্র আগুনের সৃষ্টিকর্তা, আগুনের রব, আর কেউ না। অতএব কোনো প্রাণী তোমাকে যদি ডিস্টার্ব করে, তোমার উপদ্রবের কারণ হয়, তুমি তাকে শেষ করতে পারো, নিধন করতে পারো, কিন্তু নির্মম ভাবে না। অতএব কোনো প্রাণীকে আপনি তিলে তিলে হত্যা করবেন, করুণভাবে হত্যা করবেন, সে আপনাকে উপদ্রব করে এই জন্য অধিকার আপনাকে দেয়া হয়নি। একজন মুসলিম রণাঙ্গনে কাট্টা কাফেরের বিরুদ্ধে যদি যুদ্ধরত হয়, তো ইসলামী দণ্ডবিধির আলোকে মৃত্যুদণ্ড পাওয়ার মতো শাস্তির উপযুক্ত হয়, তারপরও তার প্রতি নির্মম আচরণ করতে নিষেধ করেছে। হ্যাঁ, রজমের যে শাস্তির কথা বলা হয়েছে সেটা শুধুই সমাজকে সংশোধন করবার জন্য আল্লাহর পক্ষ থেকে তার মৃত্যুদণ্ডের প্রক্রিয়া নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং সেটা সাব্যস্ত করাটাকেও অত্যন্ত কঠিন কঠিন শর্তের আলোকে সেটাকে চূড়ান্ত করতে বলা হয়েছে। তাহলে বোঝা গেল যে যেখানে একটু পিপীলিকা আগুনে পোড়ানো, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করেন নাই, সেখানে রাজনৈতিক স্বার্থের জন্য, ক্ষমতায় আসার জন্য, ক্ষমতায় থাকার জন্য বিভিন্ন সময় ত্রাসের সৃষ্টি করার জন্য যে বাসে, গাড়িতে, বিভিন্ন জায়গায় পেট্রোল বোমা এটা সেটা নিক্ষেপ করে জীবন্ত মানুষ পুড়ে মারা হচ্ছে, অথবা দেশের সম্পদ বা মানুষের জানমালের ক্ষয়ক্ষতি করা হচ্ছে, এই কালচারের পরিবর্তন করার জন্য আমাদেরকে সংকল্প করতে হবে। আমরা যে যাই করি না কেন, দিন শেষে আমরা মুসলমান, আল্লাহর কাছে আমাদেরকে যেতে হবে। কোনো মানুষকে হত্যা করাটাকে যদি আমার রাইট মনে করি, বৈধ মনে করি, তাহলে সে মুসলমান থাকার কোনো সুযোগ নাই। অতএব এ ধরনের ঘৃণ্য কর্মকাণ্ড যারা করে তাদেরকে না বলার এই কালচার আমাদের সমাজে অত্যন্ত শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত করতে হবে। কোনোভাবেই কোনো নামেই এভাবে মানুষের উপরে হামলা, কোনোভাবে এভাবে মানুষের উপরে আঘাত, এটা সহ্য করা যাবে না। সেটা যে আমলেই হোক, যারাই করুক, প্রত্যেকের বিরুদ্ধে সবসময় আমাদেরকে প্রতিবাদ করতে হবে এবং এ ধরনের কালচারকে পরিবর্তন করবার জন্য আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। কোরআনে কারিমের সবচাইতে নির্মম শাস্তির কথা বলা হয়েছে, একে তো বিবাহিত মানুষ যদি ব্যভিচারে লিপ্ত হয় তার জন্য রজমের শাস্তির কথা বলা হয়েছে, আর আরেকটা হলো যদি কেউ সমাজে ফাসাদ সৃষ্টি করে এবং ত্রাসের সৃষ্টি করে তাহলে সেক্ষেত্রে তার জন্য অত্যন্ত করুণ এবং নির্মম শাস্তির কথা বলা হয়েছে।
এজন্য সমাজে ত্রাস, ভীতিকর পরিস্থিতি তৈরি করা, আতঙ্ক তৈরি করার জন্য এ সমস্ত কর্মকাণ্ড যারা করে, ইসলামী দণ্ডবিধি আলোকে ইসলামের শরিয়ার বিচার ব্যবস্থা যদি থাকে তাহলে সবচাইতে কঠিন এবং নির্মম শাস্তি তাদের জন্য দিতে ইসলাম নির্দেশ করে, কোরআন নির্দেশ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় মাতৃভূমিকে সকল প্রকার অশান্তি থেকে, সকল প্রকার ত্রাস থেকে এবং মানুষের জানমালের ক্ষয়ক্ষতি করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমাদের মধ্যে অনেকে নামাজের জামাতে প্রথম বা দ্বিতীয় রাকাতে ধরার জন্য তাড়াহুড়ো করে প্রথম তাকবীর কোনো রকম দিয়েই রুকুতে চলে যায়। এভাবে কি নামাজের প্রথম বা দ্বিতীয় রাকাত সঠিকভাবে আদায় হবে? দরকারি প্রশ্ন। আপনি মাসবুক হয়েছেন, অর্থাৎ জামাত শুরু হয়ে গেছে, তারপরে এসে আপনি সামিল হয়েছেন। এরকম অবস্থায় জামাতে এসে সামিল হওয়ার জন্য তাড়াহুড়া করা, দৌড়াদৌড়ি করা উচিত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামাত শুরু হয়ে গেলে তুমি যদি পরে আসো, ফামশু আলাইকুম বিসাকিনাহ, তাহলে তুমি এমনভাবে হেঁটে হেঁটে মসজিদে আসবে যেন স্থির শান্তভাবে আসো। অর্থাৎ অতিরিক্ত তাড়াহুড়া ছাড়া, একটু হালকা জোরে হাঁটলেন সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি দৌড়াদৌড়ি করবেন না। এখন কথা হলো তাড়াহুড়া করে যদি না করি তাহলে তো এক দুই রাকাত ছুটে যাবে। তো নবীজি বলেছেন এক রাকাত ছুটে গেলে দুই রাকাত ছুটে গেলে পরে পড়বা। ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাতিম্মু, যেটা ছুটে যাবে সেটা পরে পড়বা, সমস্যা কি? তাড়াহুড়া করা যাবে না। আমরা অনেকে তাড়াহুড়া করে আসি, এটা অনুচিত। এটা নামাজের প্রতি যে আমাদের গাম্ভীর্য থাকা উচিত সেটার খেলাফ, কারণ নামাজের আগে খুবই স্থিরভাবে আসতে হয়। এখন প্রশ্ন হলো যে এসে আল্লাহু আকবার বলেই রুকুতে চলে গেলাম, অসুবিধা আছে কিনা? উত্তর হলো না, এটাতে অসুবিধা নাই, ওই রাকাত আপনি পেয়ে গেছেন। আল্লাহু আকবার বলে সাথে সাথে আপনি কি করলেন? রুকুতে চলে গেলেন। প্রথম তাকবীর যেটা আল্লাহু আকবার, এটা বলা ওয়াজিব, এটা না বললে নামাজ হবে না। পরবর্তী যে তাকবীরগুলো এগুলো হলো কি? সুন্নত, এগুলো কোনো ছুটে গেলে অসুবিধা নাই। অতএব প্রথম তাকবীর, তাকবীর তাহরিমা যেটা আল্লাহু আকবার বলেই রুকুতে চলে গেলেন, সুবহানাকাল্লাহ পড়লেন না, ইমামকে রুকুতে পেলেন, ডাইরেক্ট আপনি আল্লাহু আকবার রুকুতে চলে গেলেন, তাতে আপনি ওই রাকাত পেয়েছেন, গণ্য করা হবে। তবে এক্ষেত্রেও হুলস্থুল করা উচিত না। আমি হিফজ শেষ করেছি দীর্ঘ কষ্টের পর। কথা ছিল কিতাব বিভাগে বাসা থেকে আসা যাওয়া করে পড়ব, কিন্তু পরে আবার হোস্টেলে আমাকে পাঠানো হয়। হোস্টেলে কষ্ট সহ্য না হওয়ায় কয়েকবার পালিয়েছিলাম, আবার কিছু ভুলও করেছিলাম, যার জন্য ক্ষমাও চেয়েছি, তারাও মাফ করে দিয়েছেন। এখন বাসা থেকে পড়ছি, কিন্তু বাবা মা আমার প্রতি আগের মতোই রাগ দেখান এবং দীর্ঘ এক বছরেরও বেশি কথা বলেন না। আর আত্মীয়দের কাছে আমার ভুলগুলো বলেন, আমাকে অন্য ভাই বোনদের মতো দেখেন না স্বাভাবিকভাবে। এই পরিস্থিতিতে আমার করণীয় কি? এগুলো আমার উপরে জুলুম হচ্ছে কিনা? মাদ্রাসার ছাত্রদের আবাসিক যারা থাকেন অনেকের এসব দুঃখ আছে।
অনেক অভিভাবক বাচ্চাদের প্রতি জুলুম করেন। কোনো বাচ্চা, কোনো ছেলে মেয়ে ছোটবেলায় ভুল করেছে, সারা জীবন সেটা বলে বেড়ানো, অন্যদের সামনে তাকে লজ্জা দেওয়া, এটা পরিষ্কারভাবে তাদের অধিকার লঙ্ঘন করা। আমরা অনেকে মনে করি মা বাপ হয়েছি মানেই হলো সাত খুন মাফ, বাচ্চার ব্যাপারে যা খুশি তা করবো। জি না, বাচ্চারও হক আছে, অধিকার আছে। হুকুকুল আবুয়াইন যেরকম আছে, হুকুকুল ওয়ালিদাইন যেরকম আছে, হুকুকুল আওলাদ ওয়াল আবনা ওয়াল বানাতও আছে। বাবা মার হক, তাদের অধিকার যেরকম আছে, আবার সন্তানেরও কি আছে, অধিকার আছে বাবা মার প্রতি। অতএব সেই অধিকারগুলো বাবা মাকে আদায় করতে হবে। এর ভিতরে একটা হলো সন্তানকে আপনি শয়তানের প্ররোচনা আপনি নানাভাবে তাকে অপমান করবেন, এর অধিকার নাই। যে এক বছর কথা বলা হচ্ছে না, গুনাহ। 3 দিনের বেশি কোনো মানুষের সাথে রাগ করে কথা বলা বন্ধ করা জায়েজ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়াল। 3 দিনের বেশি কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা জায়েজ নাই। 3 দিন করতে পারেন। আপনার রাগ হয়েছে, অভিমান হয়েছে, ঠিক আছে, আপনি সাথে সাথে কথা বলতে হবে জরুরি না, রাগটা একটু কমুক 3 দিন। 3 দিনের পরে আর কন্টিনিউ করতে পারেন না। 3 দিনের পর আপনাকে কথা বলতে হবে। হ্যাঁ, 3 দিনের পরও আপনার পুরোপুরি কথা বলতে ইচ্ছা করতেছে না, হতে পারে, তো শুধু সালাম দেন, শুধু খোঁজখবর নেন, ইশারা ইঙ্গিতে হালকা কথা বলেন, একটু স্বাভাবিক হন আস্তে আস্তে, কিন্তু এর বেশি না। দেখুন, ইসলামের সৌন্দর্য এই জায়গাটাতে যে ইসলাম চায় একটা সমাজ মিলেমিশে সবাই সমান্তরালভাবে সেখানে সুখে শান্তিতে বসবাস করুক। বিচ্ছিন্নতাকে ইসলাম কোনোভাবে অনুমোদন করে না। এজন্য আমাদের সুস্থ থাকবার প্রয়োজনে আমাদেরকে দিন পালন করতে হবে। আপনি মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন। অতএব এই এক বছর ধরে যে মা বাপ কথা বলছেন না, এটা তারা অন্যায় করছেন এবং কথায় কথায় যে অপমান করছেন তারা না বুঝে বলছেন। যে ভাই প্রশ্ন করেছেন, আলেম হয়ে মা বাপকে বোঝাবেন, অন্য আলেমদেরকে দিয়ে বোঝাবেন। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন এবং তাদেরকে ক্ষমা করে দিতে হবে।